সম্মানিত সুধী, আপনারা যারা Tax B D School দেখছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। সেটা হলো যে আপনারা অনেকেই অনলাইনে রিটার্ন দাখিল করেছেন। বেশিরভাগ ক্ষেত্রেই যেহেতু কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয়নি, তাই নিজেরাই নিজেদের মতো করে অনেকেই কি অনলাইন অনলাইনে রিটার্ন দাখিল করেছেন। কিন্তু এই অনলাইনে রিটার্ন দাখিল করার পর যেসব বিষয়গুলো সৃষ্টি হচ্ছে সেসব বিষয়েরই কিছু হলো যে দুশো বারো ধারায়, আয়কর আইনের দুশো বারো ধারায় পুনঃ উন্মোচনের অবহিতকরণ। এটা হচ্ছে যে এমন একটি নোটিশ যেটা আয়কর অফিস থেকে আপনাদেরকে এখন দিচ্ছে। বিগত সালে যারা অনলাইন রিটার্ন দাখিল করেছেন বাট আপনারা আপনাদের কিছু ডকুমেন্ট শো করছেন না বা করেন নাই, তাদের জন্যই কি এই চিঠিটি বা এই নোটিশটি। আমি তেমনই একটি নোটিশ আপনাদেরকে বলছি যে যে নোটিশটি প্রদান করা হয়েছে, সঞ্চয়পত্র সাত লাখ টাকার সঞ্চয়পত্র তার রয়েছে, বাট সে তার রিটার্নে দেখায়নি। কিন্তু সঞ্চয়পত্র যেহেতু দেখায়নি, এখন যেহেতু সব অনলাইনে, আপনি কোনো কিছুই কিন্তু হাইড করতে পারবেন না। তো এই যে এই পরিস্থিতিতে আপনি কিভাবে এই চিঠির উত্তর দিবেন বা কি করবেন, সেই বিষয়গুলো কি বিস্তারিতভাবে আপনারা দেখার জন্য কি আমার আজকের এই ভিডিও।